আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion B D YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আবারও হাজির হয়েছে আপনাদের মাঝে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে। তো আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, এই যে আপনারা স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে Loratin। এটি হচ্ছে দশ এমজির একটি ট্যাবলেট জাতীয় ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে লরাটাডিন। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানিটি। আজ আপনাদেরকে জানাবো এই Loratin দশ এমজি ট্যাবলেটটির কার্যকারিতা কী, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, সেবন বিধি কী, এটি খাওয়ার নিয়ম, গর্ভাবস্থায় সেবন করা যাবে কিনা, দাম কত, সেসব সম্পর্ক নিয়ে আলোচনা করব। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে যে কাজগুলো করে থাকে সেগুলো হচ্ছে দ্রুত কার্যকরভাবে অ্যালার্জিক রাইনাইটিস, পেরোনিয়াল রাইনাইটিস এবং ত্বকের অ্যালার্জিক সমূহ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। পাশাপাশি নাকের অ্যালার্জি যেমন নাক দিয়ে পানি পড়া, চুলকানি, বারবার হাসি হওয়া, এসব সমস্যা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। পাশাপাশি অ্যালার্জিক জনিত চর্মরোগ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। এক কথায় যদি বলা হয় তাহলে এমন এভাবে বলা যেতে পারে যে অ্যালার্জিক কারণে যে সমস্যাগুলো সৃষ্টি হয় আর সে সমস্যা দূর করতেই এই Loratin দশ এমজি ট্যাবলেটটিকে ব্যবহার করা হয়ে থাকে। এখন আপনাদেরকে জানাবো এই Loratin দশ এমজি ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সেটি আলোচনা করব। তো ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় তন্দ্রাচ্ছন্নতা ভাব হতে পারে, ক্লান্তি বোধ হতে পারে, বমি বমি ভাব হতে পারে, মাথা ঘোরাতে পারে, হৃৎপিণ্ডের গতি বেড়ে যেতে পারে ইত্যাদি। এগুলো হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে এই Loratin দশ এমজি এই ট্যাবলেটটির উপাদানের প্রতি অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে সে সকল রোগীরা কিন্তু ওষুধটিকে ব্যবহার করতে পারবে না। আর বিশেষ করে যে সকল রোগীদের লিভারের প্রতি লিভারের কার্যক্ষমতা মারাত্মক সমস্যা রয়েছে সে সকল রোগীদের ক্ষেত্রে এই Loratin দশ এমজি ট্যাবলেটটি সতর্কতার সাথে কিন্তু ওষুধটি ব্যবহার করতে হবে। আর ওষুধটির সেবন বিধির কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় ছয় বছরের উপরে বা যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট প্রতিদিন একবার করে সেবন করতে হবে। এটি হচ্ছে এই ওষুধটির সেবনবিধি। আর বিশেষ করে যারা গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা রয়েছে তারা এই ওষুধটি সেবন না করাই ভালো।
ওষুধটি সেবন করা যাবে না। আর Loratin দশ এমজি এই ট্যাবলেটটির বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে একটু খোঁজ খবর নিলেই কিন্তু অতি সহজেই পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র তিন টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকারে এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।